হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকালে আমরা ঘুমের থেকে উঠে আমার আম্মু এদিকে সব ঘরগুলোকে গুছিয়ে নিচ্ছে। প্রথমে এখানে বিছানাটাকে পরিষ্কার করে নিল, তারপর এখানে ঘর ঘর ঝাড়ু দিয়ে নিয়েছে। তারপরে এখানে দেখুন কতগুলো কাপড় হয়েছে, এগুলো আমার আম্মু ধৌত করবে। এদিকে সকালে নাস্তা তৈরি করছে, এখানে কফি, এখানে আমার আম্মু গুঁড়া দুধ ঢেলে নিচ্ছে। এখানে গরম পানি করে নিয়েছে, তারপরে এখানে দিয়ে দিল কফি, গুঁড়া দুধ, এখানে আছে বিস্কিট। এদিকে একটি কড়াই নিয়ে নিয়েছে আম্মু, এখানে দুপুরের রান্নার প্রস্তুতি নিচ্ছে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিল, তারপর এখানে দিয়ে দিল আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। এদিকে আম্মু মুরগির মাংস রান্না করবে, ডাল ভাতের জন্য চাল নিয়ে নিয়েছে। এখানে মুরগির মাংসগুলোকে কেটেছে। ওদিকে ভাত এবং ডাল বসিয়ে দিয়েছে আম্মু। এদিকে আরেকটি কড়াই বসিয়ে দিয়েছে এবং এখানে দিয়ে দিয়েছে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। এখানে একটি মশলা কষিয়ে নিয়েছে, তারপর এখানে দিয়ে দিল মুরগির মাংস, এখানে দিয়ে দিল লাউ, এখানে দিয়ে দিল পরিমাণ মতন পানি। সর্বশেষে দিয়ে দিল ধনিয়ার গুঁড়া। দেখুন গাইস কত সুন্দর হয়েছে।
এদিকে দেখুন আমাদের সবজি বাগান নিয়ে ভিডিও নিয়ে নিয়েছে আম্মু শেষমেশ। দেখুন এদিকে আমাদের কতগুলো সবজি গাছ আছে, দুন্দুল হয়েছে, এদিকেও আছে গাছ, এখানে ভেন্ডি গাছ আছে, পেঁপে গাছ, আরও নানান ধরনের গাছ আছে আমাদের সবজি বাগানে। বাই গাইস, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।